গুড নাইট এভরিওয়ান বলে শুরু করছি ব্লগটা, because এখন বাজে বারোটা বাজতে দশ, আর আমি আর রানা এবং বরফি আমরা বেরোচ্ছি, যাচ্ছি মেঘনা আবাসদের বাড়িতে, কারণ কালকে আবাসের বার্থডে। তো আজকে বারোটা বেজে গেছে যেহেতু, ওফ কি হাওয়া বাইরে, আওয়াজ পাচ্ছ কিনা জানি না, কতটা আওয়াজ পাচ্ছ সেটাও জানি না। এখন আমরা বেরোচ্ছি, বেরিয়ে যাচ্ছি যেটা আমি বললাম আবাসদের বাড়ি। কি কি নিয়েছি সেটা একটু দেখিয়ে দিই তোমাদের। এই যেখানে আছে কেক কাকে আর ওর গিফট, সেটা গিয়ে দেখাবো কি আছে না আছে, কি নেবো না নেবো।
কাকে গিফট
আর ওই প্যাকেটটা কি? ও ওটা বরফির হাগিজ।
প্যাকেটে বরফি হাগিস।
চলো বরফি যাবে না, এসো মা, এসো এসো, তুমি দরজা ছেড়ে দাও, দরজা ছেড়ে দেখেছো দরজা বন্ধ করে দিচ্ছে। আমরা বেরিয়ে পড়েছি, বেশ কিছুক্ষণ হয়েও গেল, মানে পাঁচ মিনিট হয়েও গেল, আর রাস্তা একদম ফাঁকা। ডেফিনেটলি পৌঁছে যাবো টাইমে, বাট বারোটা বেজে গেছে, জাস্ট বারোটা বাজে আর কি। রানা বলছে ইস বারোটা বেজে গেল, এখন গিয়ে কি লাভ, কোনো লাভ নেই। কারণ জন্মদিন সবে তো শুরু হয়েছে, ওরা নিজেদের মতো পার্সোনালি একটু সেলিব্রেট করে নিক, তারপর না আমাদের আগমন হবে, তাই তো বরফি? হ্যাঁ আমরা কি গাইবো? হ্যাপি বার্থডে টু you, তাই তো? হাততালি দিদা একটু মজা হচ্ছে তোমার? সারা গাড়ি এই যে হাততালি দিতে দিতে আসছে, ওর খুব মজা হচ্ছে। রাত্রেবেলা বাড়ি থেকে বেরিয়েছে, গাড়ি করে ঘুরতে যাচ্ছে, তাই তো? আর থেকে থেকে করে হাসছে, অদ্ভুত এরা। আর এখন ওই চারটে ঝুটি করে আছে, তোমাদের দেখানো হয়নি, আওয়াজদের বাড়ি গিয়ে দেখাবো। চারটে ঝুটি করেছে, আর সেটা আবার দুটো দুটো কালার, মানে দুটো পিঙ্ক দুটো ব্লু ক্রস করে।
বারোটা দশ আমরা জাস্ট পৌঁছেছি আমাদের বাড়ি, নিজের জিনিসপত্র নিয়ে উঠবো এরপরে ওপরে।
কে বল?
বরফি প্রচন্ড এক্সাইটেড।
হ্যাঁ কেন কে জানে। বলছি হচ্ছে রাত্রিবেলা বেরোনোর ওরকম এক্সাইটমেন্ট আর পাচ্ছে না, একটু খেয়ে নেবো একদম।
হ্যাপি বার্থডে গান গাইতে হবে বরফি।
গান গাইতে হবে।
হ্যাপি বার্থডে গান।
জুতো খুলে গেছে একটা।
আচ্ছা, হ্যাপি বার্থডে।
তো আজকে জেগে তোর কালকে অফিস কি হবে?
এই এদিকে আয়। বল, ভুলে গেছিস?
ভালো ভালো, কারোর কাছে যাবে না।
ভুলে গেছিস? আরে হাম দিলে
একটা হাম দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। কিচ্ছু দিচ্ছে না, কি কাণ্ড করছে চোখ
কি করছো তুমি?
আরে হাম দিয়ে।
নিয়ে।
এটা হাম দিয়ে দাও।
দিয়ে দে, দিয়ে দে। আচ্ছা একটা ফ্লাইং কিস দিয়ে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও, আরে ফ্লাইং কিস দিয়ে দাও, দিয়ে দাও।
এই তো কাট। একটা কেক কি কাটা হয়ে গেছে অলরেডি? দুটো কেক কাটা হয়ে গেছে, এটা তিন।
বাবা, তোরই তো জন্মদিন।
হ্যাঁ।
হ্যাঁ
ছোটবেলা থেকে এত খেয়েছিস তো?
কি কথা।
নামিয়ে দাও, নিচে না, নিচে নামিয়ে দাও।
বার্থডে বয় নিজেই আগুন জ্বালিয়ে দিয়েছে এখানে।
ঠিক আছে ঠিক আছে, বুঝেছি।
আমি এখান থেকে রিলটা করে নিচ্ছি।
এই যে কিরম
আগে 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 blow the candle, make a wish, blow the candle.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Abash, happy birthday to you.
Happy birthday to you. হাততালি দিয়ে দাও। Happy birthday.
You were born in the zoo.
Happy
খাবি একটু? খাবে একটু?
নে একটু, নে একটু, না না না
না না
না না না না
না না আর না না না, আর খাবে না, ঠিক আছে।
না,
ভালো। আরে কি হলো, এটা কিরকম খাওয়া?
একটু মানে এক্সপ্রেশন মানে একদম খুব ভালো কাটা, পুরোটাই নিয়ে নে।
দা আমি এটা খাইয়ে দিই।
দাড়িতে পড়ে গেছে তোদের এই দাড়ি, বাবা। ও বরফি, তুমি খাবে একটু কেক? মাম্মা কেক খাবে মা?
কেক খাবে? কেক
নান্টু
হ্যাপি বার্থডে বলেছো।
সব দেখবে, জানিস, হাঁ করে দেখবে কি হচ্ছে এটা।
ওয়াকারটা তো
এখানে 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 এখানে।
এই হচ্ছে আমাদের গিফট আনবক্সিং, সামনে দাঁড়িয়ে করে যাচ্ছি, মানে আমরা যেটা এনেছি।
আমাদের গিফট আনবক্সিং, ওর গিফট আনবক্সিং। কি প্রচুর প্যাকিং, নাহলে জিনিসটা এ হয়ে যাবে বলে প্রচুর প্যাকিং।
তোমার শিফটিং এ বাবার দেখে,
তুই দেখি চেহারা পড়ে বললি।
হ্যাঁ, শিফটিং এর বাবল র্যাপ?
তোমাদের শিফটিং এ বাবার।
না না না, এটা আলাদাই বাবল র্যাপ,
না,
বাহ
বাহ,
এটা আলাদাই বাবল র্যাপ।
সুন্দর। দেখেছিস কবে বলেছিলাম একটা এরকম কিনতে, দক্ষিণেশ্বরে যাওয়ার সময়
কি কি কি
সুন্দর
বলেছিল, বলেছিলাম না দক্ষিণেশ্বর স্টেশনের মার্কেটটা কি।
ও হ্যাঁ,
সুন্দর।
হ্যাঁ
দেখে
না এটা তো
এটা এটা স্বাদ।
এখানে এসে নিজেই রিমোট দিয়ে টিভি চালিয়ে দিয়েছে। এটা কি হ্যালো ব্রাদার চালিয়ে দিয়েছো তুমি?
হাঁটা সাবান কি ঘাটা গাছ।
হাঁটা সাবান কি ঘাটা গান চালিয়ে দিয়েছে যে বসবি হাততালি দিচ্ছে, খুব মজা।
আজকে শুধু ডাল ভাত আর মাছ ভাজা, ডাল আলু ভাতে আর মাছ ভাজা। কারণ বেশি একটু অন্য কিছু খেলি না, তারপরে ঘুম না হলে ঠিক করে শরীর খারাপ।
ছোট্ট করে বার্থডে সেলিব্রেশন ডান, আমরা এবার বেরোচ্ছি, বাড়ি যাই, তাড়াতাড়ি শুতে হবে কারণ
কালকে একটা বিশাল বড় দিন, আবাসের জন্মদিনের মতোই।
কালকে মানে আজকেই।
হ্যাঁ, মানে আবাসের জন্মদিনের, এই আবাসের জন্মদিনের মতোই আরো একজনের জন্মদিন হতে চলেছে।
এই এক মিনিট এক মিনিট এক মিনিট। হ্যাঁ
আজকের দিনটা, আজকের এই তারিখটা মনে রাখার মতো। তো সেখানেই যাব, চটপট বাড়ি যাই এখন, চলো। Good morning everyone. সকাল সকাল উঠে পড়েছি, স্নান হয়ে গেছে, রানার আমার বাবা সবারই হয়ে গেছে, শুধু বরফির হয়নি। বরফি এখন চেঞ্জ করবে। আর সে ভর মানে কি বলবো, আর সকাল সকাল উঠে পড়েছে, কোথাও যাওয়ার থাকলে সে উঠেই পড়ে, সে ঘুমোয় না। তো আজকে একটা বিশাল বড় দিন রাহুল ময়ূরদের লাইফে এবং আমাদের, এবং আরও বাকি যারা এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার্স আছে, মানে আমাদের বন্ধু বান্ধবরা বা ওদের extended family members, actual family members বা রিলেটিভস বলতে পারো। তো সেটাই সবার জন্য একটা বিশাল বড় দিন। আমরা এখন বেরোবো, চলো। লায়লা পুজোর খাওয়া হয়ে গেছে। আর দাঁড়াও, আজকে তাকে বাবা রেডি করছে, বাবা মানে তার বাবা।
চলো।
বরফি ওদিকে ঘুমিয়ে পড়েছে আবার, তো ঘুমটাই হয়নি, যা তা ভাবে উঠেই পড়লো কেঁদে কেঁদে। যাই হোক, ঘরে লাইট জ্বলছিল, যা হয় আর কি, তো সেটাই। এখন পৌঁছোই গিয়ে তাড়াতাড়ি। আমরা একটা অন্য রাস্তা নিয়ে যাচ্ছি আজকে, মানে অন্য রাস্তা ইন the sense Bommasandra থেকে ডোমাসান্দ্রা, তারপর সেখান থেকে ভার্তুর লিঙ্ক রোড সরজাপুর থেকে। এটা একটু অন্য দিক দিয়ে রাস্তাটা, আমরা ইলেকট্রনিক সিটি দিয়ে যাচ্ছি না, বাট স্টিল ওদিকে গেলেও জ্যাম হবে, এদিকেও হালকা হালকা জ্যাম ছিল, পড়ে গেছিলাম আর কি জ্যামে, বাট আবার মোটামুটি এখন স্মুথই যাচ্ছি। আর এর মাঝখানে একটা খবর সেটা পেয়েছি আমরা, সেটা হচ্ছে না এখনো পর্যন্ত সেই খবরটা পাইনি, ময়ূরকে সবে ওটিতে নিয়ে গেছে। আর আমরা যাই গিয়েই তারপর যেটা কি হয়েছে না হয়েছে সেটা জানতে পারবো, কারণ আমাদের এখানে এতটা টাইম লেগে গেল এই জ্যামে পড়ে, খুব সমস্যা।
বরফি ব্যাক, যেখান থেকে সব কিছু স্টার্ট হয়েছিল সেখানে আবার ফিরে এসছে। হ্যাঁ চলো। নার্সিংহোমে পৌঁছেই প্রিয়াঙ্কা দৌড় দেয় চারতলায়, যেখানে ওটি হচ্ছিল। আমি গাড়ি পার্ক করে যখন ওপরে গিয়ে পৌঁছলাম তখন শুনলাম যে যার আসার কথা ছিল তিনি ল্যান্ড করে গেছেন এবং প্রিয়াঙ্কা লাকিলি তাকে দেখতে পেয়েছে। আমার দেখা হয়নি, তাই জন্য রাহুল ফোনে কিছু ফটোজ আর ভিডিও তুলেছিল, সেইটা আমাকে দেখাচ্ছে। তিনি এসে গেছেন, তিনি এসে গেছেন, তিনি এসে গেছেন। সবাইকে জানাতে হবে না, এক লম্বা অপেক্ষার অবসান, সব চিন্তার অবসান বলা যেতে পারে। এখন সময় শুধু চওড়া হাসির, আর কিচ্ছু নয়। সবারই চোখ মাঝে মাঝে একটু ঝাপসা হয়ে আসছিল, কিন্তু সেটা খুশির জন্যই। বিগত ন মাসের চিন্তা ঝেড়ে ফেলে দিয়ে সবার মুখে মুখে ঘুরতে লাগলো এক ঝলক নিউলি অ্যারাইভড মেম্বারের দেখার বর্ণনা। কি করছিল সে, কেমন দেখতে হয়েছে, এই সব। আমার মতো অনেকেই সেই মোক্ষম সময় উপস্থিত থাকতে পারেনি, সুতরাং তাদেরকেও ফটো আর ভিডিও দেখেই শান্ত থাকতে হলো। এই যে জুনিয়র ব্যানার্জি, তোমার এই দিদার লাখ টাকার হাসিটা দেখে নাও, এটার কারণ কিন্তু শুধুমাত্র তুমি। আর ব্র্যান্ড নিউ বাবাকে কিছু বলছি না, দুই থেকে তিন হয়ে যাওয়ার আনন্দটা কিছু হট করে এসে যাওয়া পেপার ওয়ার্কে চাপা পড়ে গেছিল। আর আমরা কতটা খুশি সেটা ভাষায় প্রকাশ করা মুশকিল, বাট একটা কথাই বলবো, you are really lucky to be a part of their journey. আর এই যে বদ্দা, তোমার খেলনাগুলো লুকিয়ে ফেলার সময় এসে গেছে এবার। আমরা বুম্বাদের বাড়িতে এসে গেছি, এসে রান্না হলো প্রিয়াঙ্কা আর বুটাই মিলে
নুন কম কিন্তু, হ্যাঁ নুন কম।
অল্প দেবে,
প্রিয়াঙ্কার বুটা মিলে রান্না করলো, আমরা এখন খেতে বসেছি। বরফি আর বাবার খাওয়া হয়ে গেছে, ওই যে পেছনে বাবা আর বরফি। আছে আলু ভাজা, ভাত, এখানে ঘি আছে, আর ওই পারে আছে মাংস।
ব্রকলিটা ব্রকলিটা
দারুণ লাগছে দেখতে এখান থেকে মাংসটা।
আমরা বাড়িতে সেলিব্রেট করছি,
হ্যাঁ,
সেলিব্রেশনের দিন আজকে।
কিন্তু আসল লোকজন লোকজনদের ছেড়ে।
আর একজন দেখে
কিছু করার নেই, সে এখন খেতে পারবে না। আসল যে যা ডেলিভারি হয়েছে সে তো এসব খেতে পারবে না।
ওকে আমরা এখন দুধ ভাতে রেখে সেলিব্রেট করছি।
হ্যাঁ, আমি তো বলেছি যেই ওর যেই ওর মানে সবকিছু ডায়েট ফায়েট ঠিকঠাক হয়ে যাবে এক মাসের মধ্যেই আমরা ফার্স্ট ফুচকা খেতে যাব, এটাই ডিসাইড হয়েছে।
আর নুন দাও না। কিন্তু আমাকে তো ডিমান্ড করেছে শনিবারে একশোটা ফুচকা নিয়ে আসবি আমার জন্য।
আমরা লাঞ্চ টাঞ্চ করে একটু বিশ্রাম নিয়ে বেরোচ্ছি। এখন পৌনে ছটা বাজে, যাচ্ছি আরেকবার ক্লাউড নাইনে যাব, কেননা তার মুখ মুখ এখনো দেখা হয়নি। তো যদি আজকে দেখা দেয়, দেখা করে তারপর বাড়ি যাব। আজকে তার সাথে দেখা হলো না, তাকে কিছু ভাইটাল টেস্ট করতে নিয়ে গেছে। এনিওয়েজ, সেলিব্রিটি মানুষ সেরকম ভাবে দেখা সাক্ষাৎ দিচ্ছে না সবাইকে। আমাদের
আর আমরা বলি কি হয়েছে সেটা তো বলি, সেটাই তো বলা হয়নি। যারা সোশ্যাল মিডিয়াতে আছো, ব্যানার্জিজ অন the go বা রাহুল ময়ূর, তারা তো জানোই কি হয়েছে। মাঝখানে চাবি নিতে গেলাম, সেই কারণে আমাকে দেখতে পাওনি। তো it's a girl, it's a girl. বৃহস্পতিবার লক্ষ্মীর বার, মা লক্ষ্মী এসেছে ডেফিনেটলি। সেরকমভাবে ডেটটা ওরা ফাইনাল করেছিল, আর ডেটটা ব্লগে রিভিল করেনি, অনেক কিছু মানে ওদের চিন্তা ভাবনা ছিল যার জন্য। আর যাই হোক, ভীষণ খুশির খবর, ভীষণ ভালো লাগে। মানে মেয়ে হিসেবে একটা ভালো লাগার ব্যাপার থাকে তো, মেয়ে হিসেবে মেয়ে বেশি ডেফিনেটলি ছেলে আছে আমার, বাট স্টিল আমি মেয়ে বেশি মানে পছন্দ করি। বাট কি করবো, আমার ছেলে হয়েছে, কিছু করার নেই। ওই মানে দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি, বাট এবার বলেছি ময়ূরকে ভালো হয়েছে, একটা ছেলে হয়েছে এবার একটা মেয়ে। আমার যখন হয়নি এবার সব স্বাদ এদিকে মেটাবো, পুষিয়ে নেবো।
পুষিয়ে না এদিকে। চলো, মানে বরফির গার্লফ্রেন্ড হলো আরেক আরেকটা, আরো একটা, অনেকগুলো হয়েছে এর আগেও, আর একটা লিস্টে অ্যাড হলো।
গার্লফ্রেন্ড নাকি?
চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা বাড়ি ফেরার পথে একটা পেট শপ বলতে যাচ্ছিলাম আমি।
এই দেখো পেট শপ নিচে আছে, নিচে পেট শপ, আর ফার্স্ট ফ্লোর হচ্ছে স্মার্ট বেবি বলে একটা বেশ সুন্দর, পুরো দেখো কতটা জায়গা, দারুণ।
হ্যাঁ হ্যাঁ,
আমি এটাকে কোলে নিয়ে, এটা ডিসপ্লেতে ছিল, বরফিকে দেখাচ্ছিলাম যে দেখ এরকমই একটা ছোট্ট আছে যে এসেছে আজকে হসপিটালে, তাকে একটু আদর করে দাও তো।
দেখি তোমার করলে কে?
হ্যাঁ একটু একটু আদর করে দাও, হাম দিয়ে দাও, তাহলে হাম দিয়ে দাও। হ্যাঁ নাক, ওটা নাক, হাম দিয়ে দাও একটা, আমাকে ধরো, আমাকে ধরো, একটা হাম দিয়ে আদর করে দাও, আদর করে দাও, আচ্ছা আদর করে দাও। হ্যাঁ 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 রেখে দিই এটা আমি।
হ্যাঁ বরফি, এইখানে এইখানে আমরা কার সিটস দেখছি,
Car seat plus baby carry করা, এটা এটা ফিফটিন মান্থস অফ কত ওই দেড় বছর, হ্যাঁ ওই দেড় বছর অবধি চলবে, বা দেড় বছরে থার্টিন কেজিস হয় না, তার থেকে কমই হয় জেনারেলি।
ক্যারিয়ার করার। হ্যাঁ, থার্টিন কেজিস অবধি, এক দেড় বছর অবধি। হ্যাঁ, কোনটা ভালো লাগছে?
আমার মনে হয় এটা বেটার লাগছে, এটা দেখতে বেশি ভালো লাগছে।
আমার এটা বেটার লাগছে। হ্যাঁ,
এটা বেশি ভালো লাগছে তো?
না এইটা
না এটার এই এইগুলো একটু শক্ত, এটা নরম আছে, এটা নরম।
এটা বেশি নরম, ওটা বেশি ভালো লাগছে, কিন্তু এটা একটু এরকম বেশি, এটা একটু ছড়ানো বেশি।
না সেটা তোমার ইয়েটা লাগানো নেই বলে তাই, এই হুডটা, इसका হুড आता है ना इसके साथ।
हाँ, इसमें हाँ।
নেই। হ্যাঁ
তো আমরা এই ক্যারিকট আর কার সিটটা নিলাম, এটাই এখন র্যাপ করে দিচ্ছে। আমরা এসছি এই স্মার্ট বেবিতে, এটা নেল্লোর রোডে, বিশাল শোরুম, বাচ্চাদের এমন কোনো জিনিস নেই যেটা পাওয়া যায় না, হিউজ হিউজ।
চলো এই এই
এখানে অনেক না লোভনীয় জিনিস, এই পিয়ানোগুলো আছে, এগুলো বাজে, টেলিফোন, এত সুন্দর সুন্দর দেখতে জিনিসগুলো।
এই দেখি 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 দে ডগি, দে ডগি ডগি ডগি, এই দেখ, এই যে এই যে এই যে এই যে। একটা জিনিস আমি দেখাতে বাধ্য হব, মানে বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে এই দেখো, একটা হচ্ছে এটা অদ্ভুত দেখতে, এটা দেখা যায় না, এটা জাস্ট ফর গেম, এটা মিউজিক হবে, এই যে এগুলো সুইচগুলো টিপবে আর মিউজিক হবে, তা এই যেখানেও আছে, কি সুন্দর।
ক্যামেরাটা, হ্যাঁ আওয়াজ হবে শুধু
আর একটা জিনিস দেখাই, এইটা আমার এত ভালো লেগেছে যে এসেছে সে বড় হোক তার জন্য নেব আমি।
এইটা,
এটা দারুণ। আর এটা তোমার ঘুরিয়ে ঘুরিয়ে এ করা যায়, মানে অ্যাডজাস্ট করা যায়, জুম ইন করা যায়, জুম আউট করা যায়, খুব সুন্দর জিনিস।
অ্যাডজাস্ট করা যায়। হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি এত দূরে চলে গেছি, দূরবীনই দরকার আমাদেরকে দেখার জন্য।
আজকে বুটাই একটা কথা বলেছে যেটা বলতে বাধ্য হচ্ছি, বুটাই শুনলে পেটাবে আমাকে। বলেছে তোমরা তো ম্যাপের বাইরে চলে গেছো। আমি জানি অনেকেই বলবে যে না এটা কেমন কথা, বাট ওই আর কি করে বলেছে। আবার অনেকে আমার অফিস কালিগও আছে যারা বলছে বাবা তোর কোথায় গোবিন্দপুরে চলে গেছি, সেরকম একটা ব্যাপার।
হুম,
ভীষণ মিষ্টি।
প্রচন্ড সুন্দর সুন্দর দেখতে জিনিস।
এমনও কিছু কিছু জিনিস আছে যেটা মানে একটা জায়গা, একটা কর্নার দেখাই তোমাদেরকে, ওটা রাহুল দেখলে পাগল হয়ে যাবে। আচ্ছা this collection, oh my god.
এই যে এইটা
Rahul definitely ভিডিওটা যখন দেখবে বলবে তাহলে এখানে আসতেই হবে। That's my name. আমাদের জিনিসটা নেওয়া হয়ে গেছে, এই যে রেডি ওটা। আজ গাড়িতে একেবারে তুলে দিয়ে যাবে, মানে তুলে দিয়ে আসবে, এত ভারী জিনিসটা নিয়ে যেতে পারবো না আমরা, আর বড় ওই কারণে। আর বরফি আমার কাছে থাকছে না, বাবার কাছে যাচ্ছে, নাহলে রানার কাছে যাচ্ছে, সেই কারণে ওটা নিয়ে ও সিঁড়ি দিয়ে নামছে। আমাদের শপিং ডান আপাতত। দুষ্টু বাচ্চাটাকে দেখো একবার।
আজকে সারাদিন মানে বড় দাদা হয়ে প্রমোটেড হয়ে গিয়ে এক্সট্রা দুষ্টুমি করেছে আজকে।
হাসছে দেখো না।
চলো
পেট শপের কথাটা বলছিল, সেটা হচ্ছে এই যে এখানে ভেটিক বলে, এটা হচ্ছে পেট হসপিটাল। নিচে একটা শপ আছে, এই যে এখানে একটা ছোট শপ আছে, খুব একটা ছোট না শপটা, বাট এটা একটা পেট হসপিটাল এই নিচের ফ্লোরটা। এই যে হসপিটালের সাথেই পেট শপ, আর তার উপরেই হচ্ছে স্মার্ট বেবি।
বাড়ি এসে গেছি। বাড়ি আসতে আমাদের অনেকটা লেট হলো, কেননা ওই জিনিসগুলো কেনা হলো, তারপর আমরা ডিনারও তুললাম, কেননা এত রাত্রিরে এসে রান্না করার এনার্জি কারোরই নেই।
সরি
যাই হোক, বাড়িতে এসে একদম যুদ্ধকালীন তৎপরতায় বরফি, লায়লা, বোধ তিনজনকে খাওয়ানো হয়ে গেছে, আর আমরা খেতে বসছি। বাবাকে ওখানে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, আমরা ওই ফেরার সময় ওখান থেকে ওই চাইনিজ ওক বলে একটা এ ছিল, অনেক কিছু দেখতে দেখতে আসছিলাম, নর্মাল যেগুলো আর কি, মানে কি বলে লোকাল যে শপগুলো, কারণ লোকাল শপ থেকে নিয়ে লাভ নেই।
হ্যাঁ,
চাইনিজ ওকের এটা দেখলাম ওপরে, দাঁড় করিয়ে ওখানে গিয়ে একদম মানে নিয়ে বলে রাইস আর Chilli chicken, nothing else, ওই দুটোই নিয়ে চলে এসেছি।
parcel.
এবার খেতে বসছি, খিদে পেয়ে গেছে।
এইটা হচ্ছে নেক্সট ডে, সন্ধেবেলা আমরা ব্লগটা এডিট করছিলাম দুজনে মিলে, রেডি করছিলাম, কালকে নিয়ে আলোচনা করছিলাম। তো এডিট করতে গিয়ে মনে হলো যে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করে নেওয়া ভালো।
হ্যাঁ, because এতক্ষণ ধরে তোমরা যা দেখেছো সেটাতে আমাদেরই কথা ছিল, because আমরা এরকম ভাবেই চেয়েছিলাম ভিডিওটা করতে, যাতে কি বলতো ওরকম একটা সিচুয়েশন সবার ইমোশনস গুলো ক্যাপচার করতে।
হ্যাঁ,
আর ইমোশনালি মানুষ যখন মানে কি বলবো ভালনারেবল একটা সিচুয়েশনে যায় না, সেই সময় মানুষের কথা বেরোয় না, তারা নয় কাঁদে নয় হাসে।
ভালনারেবল।
এটা হাসির, এটা খুশির ছিল এবং সেখানে হাসি কান্না দুই ছিল, সেটাই আমরা ক্যাপচার করতে চেয়েছিলাম, সেটাই করেছি, সেটাতে আমরা খুব হ্যাপি। আর নিউজটা পেয়ে তো ডেফিনেটলি হ্যাপি। গাড়িতে যেতে যেতে যে কি অবস্থা হচ্ছিল আমাদের, যে কি বলবো, সেটা আমরা তুলে ধরতে পারিনি।
<laughs>
ডেফিনেটলি একটুখানি হয়তো তোমরা দেখেছো যে আমি বলছিলাম দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে, এই রাস্তা দিয়ে কেন নিয়ে গেলে রানাকে, মানে পাগল করে দিয়েছি কালকে আমি রানাকে, যে এইখান দিয়ে কেন নিলে, গলির মধ্যে দিয়ে কেন নিলে, মেন রোড দিয়ে নিতে পারতে। মানে একটা হয় না, মানে কোনো রকম কোনোভাবে আমরা মিস করতে চাইছিলাম না, বাট সামহাও আমি ভীষণ লাকি, সত্যি বলছি আমি ভীষণ লাকি যে আমি তাকে দেখতে পেয়েছি।
হুম,
ডেফিনেটলি পরেও দেখতে পাবো, কিন্তু it's লাইক মানে ফার্স্ট দেখা, প্রথম দেখাটা।
হ্যাঁ, প্রথম দেখাটা, হ্যাঁ
যাই হোক, খুব আনন্দ করেছি আমরা, খুব মজা করেছি। আর
হ্যাঁ, আর মানে যে মেন কথা সেটা হচ্ছে আমরা যেটা দেখাতে চেয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। এবং এই যে ময়ূরের, রাহুল ময়ূরের প্রেগনেন্সি জার্নি, এই জার্নির সাথে আমরাও কোথাও একটা জড়িয়ে গেছিলাম।
সেটা যদি তোমরা যারা নতুন দেখছো তারা দু এক মাস পুরনো ভিডিও দেখলে বুঝতে পারবে কিভাবে কিভাবে আমরা, হ্যাঁ না একটা ইম্পর্টেন্ট ফেজ ছিল ওটা ওদের কাছে।
শুধু ওটা নয়, ওটা তো ধরো দু মাস, ওটা আর কি দু আড়াই মাসে এমন কি ব্যাপার, কিন্তু হ্যাঁ মানে আমি বলতে চাইছি ওদের সাথে জোড়ার ব্যাপারটা হচ্ছে যবে থেকে ওদের বিয়ে হয়েছে, বিয়ে হয়ে ব্যাঙ্গালোর এসেছে তবে থেকে।
হ্যাঁ
আর রাহুলের সাথে রানার ব্যাপারটা ছেড়েই দাও, ওটা আমি বলছি না, কারণ ওটা ওদের ওদের দুজনের ব্যাপার। বাট ময়ূরের সাথে আমার বা রাহুলের সাথে আমার দেখা ওই আমার বিয়ের পরে, এবং সেই বছরই ময়ূরও আসে। যাই হোক, ওদের দুজনের সাথে আমাদের বন্ধুত্বটা অন্য অন্য রকমের, মানে
এখন মানে মানে এই টপিক নিয়ে কথা বলা স্টার্ট করেছি, কত দিকে যে চলে যাচ্ছে আলোচনাটা, মানে সেটা হ্যাঁ
চলে যাচ্ছে। হ্যাঁ মানে যাই হোক, মানে সেই সম্পর্ক থেকে পুরো এই নটা বছর দেখা এবং আর একজন নতুন অতিথি আসা, ফ্যামিলি মেম্বার মানে অ্যাড অন হওয়া।
একদম, মানে the story just got a new dimension গতকালকে।
Exactly.
আমরা প্রচণ্ড খুশি। আর ডেফিনেটলি তোমরা আমাদের চ্যানেলে সেটা দেখে বুঝতে পেরেছো। আর anyways, we are running out of words. Welcome welcome to the world junior Banerjee, junior Ghosh, যাই বলো না কেন।
Yes, or Princess Banerjee.
Anyways, চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য।
Tata.